আসসালামু আলাইকুম, shikor agro স্বাগতম। আজকে একটা ভিডিও নিয়ে আসছি, এটা হচ্ছে আমার একটা সাহায্যের জন্য ভিডিও। মানে আমার একটা গরুর সমস্যা হয়েছে, আপনারা যদি কেউ জেনে থাকেন এ সম্পর্কে কোনো যদি আইডিয়া থাকে, কোনো অভিজ্ঞ খামারি অথবা আমার ভিডিও যারা দেখেন, যারা খামার করে থাকেন, তারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আমার এই গরুটা আমার খুব পছন্দের, যদিও সব গরুই আমার পছন্দ, কিন্তু এই গরুটা স্পেশালি আমার একটু ভালো লাগে, মানে আলাদা লাগে সব গরুর থেকে, এর কালারটা এবং এর চেহারাটা। এই গরুটার একটা সমস্যা হয়েছে, স্কিনে কোনো একটা প্রবলেম হয়েছে, সেটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, কারণ এর আগে কখনো এরকম হয়নি আমার খামারে। এর আগে আমার খামারে খুরা রোগ হয়েছে বা অন্যান্য রোগ হয়েছে এবং অ্যালার্জির কিছু সমস্যা ছিল, সেগুলোও ঠিক হয়েছে। কিন্তু এই গরুটার এই যে পিঠে দেখতে পাচ্ছেন দাগ, এরকম মানে লোমগুলা খসে খসে পড়ে যাচ্ছে। যদি আপনার গা ধোয়ানোর সময় যদি ঘষা মাজা করা যাচ্ছে, তখন এগুলো আর কি পড়ে যাচ্ছে এবং সেই সাথে সাথে এর সৌন্দর্যটাও নষ্ট হচ্ছে। তো সেই জন্য আপনাদের কাছে এই ভিডিওটা আনা, যে আসলে কেউ যদি না থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আমার এই গরুটার জন্য আমার খুব খারাপ লাগে, কারণ গরুটা আসলে খুবই সুন্দর এবং এই সাথে যে আরও একটা গরু ছিল আমার অনেক আগে, এর সাথে কেনা ছিল জোড়াই, সে গরুটা মারা গেছে লাম্পিতে, মানে আপনার এলএসডিতে। তো এই জন্য এই গরুটার প্রতি আলাদা একটা মায়া কাজ করে, কারণ এই গরুটা আমার খুবই ভালো লাগে। তো এই গরুগুলো এই সমস্যাগুলো হয়েছে, আপনারা যদি কেউ জেনে থাকেন, যদি কোনো খামারি ভাই অথবা কেউ মানে এই সম্পর্কে যার আর কি আইডিয়া আছে, অবশ্যই আমাকে জানাবেন। এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আপনারা আমাকে অনেক হেল্প করেছেন। এই বিশেষ করে এই গরুটার কিছু অ্যালার্জির সমস্যা ছিল, সেগুলোর অনেকে অনেক রকম আমাকে সাজেস্ট করেছেন। তো সেই রকম আর কি আমি চলে আমার এই গরুগুলো ঠিক হয়ে গেছে এখন আল্লাহর রহমতে। তো সাধারণত এই ধরনের যে আপনার লোম পড়ে যাওয়া, এই রোগটা আমি দেখেছি সাধারণত গরুর হচ্ছে আপনার এই ঘাড়ের দিকে, মানে এই কুজ বলে আমাদের এদিকে গরুর, এটা মানে এই ঝুটের কাছে প্রবলেমগুলো হয়। যেমন এই গরুটার হয়েছিল অনেক আগে, আপনাদের পরামর্শ পেয়ে আমি আসলে এই গরুটার এই ট্রিটমেন্ট করে আমি ফল পেয়েছি। আমি আসলে ভিডিও দিয়েছিলাম এবং সেখানে অনেকে কমেন্ট করেছিলেন, সেই কমেন্ট অনুযায়ী আমি আমার খামারের এই মানে প্রবলেমগুলো সর্ট আউট করেছিলাম। সেই জন্যই আর কি এই শত ব্যস্ততার মধ্যেও আমি ভিডিওতে আসছি যে আমার এই গরুটার আসলে কি সমস্যা, এই সম্পর্কে আসলে আপনাদের কাছ থেকে কিছু জানার জন্য। যদিও গত 2 দিন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে গিয়েছে, আমাদের অনেক কাজ করতে হয়েছে খামারে, আজকেও অনেক সকাল থেকে অনেক কাজ করেছি, সেই জন্য আর কি ভিডিও করবো কিনা ভাবতেছিলাম, কিন্তু আমার এই গরুটার সমস্যা দেখে আমি আর ইয়ে করতে পারি নাই। কারণ আমি চেষ্টা করলাম যে যে করেই হোক এই গরুটার চিকিৎসাটা করতে হবে বা ইনস্ট্যান্ট এটার কোনো একটা সলিউশন বের করতে হবে। এই জন্যই ভিডিওতে মূলত আসা। আমাদের শত ব্যস্ততার মধ্যেও আমাদের এই ভিডিও করতে হয় আপনাদের জন্য বা আমার জন্য। আমার আসলে এই ভিডিওটা আমার নিজের জন্য, কারণ এর আগেও আপনারা আমাকে অনেকভাবে হেল্প করেছেন কমেন্টের মাধ্যমে।
এই জন্য ভিডিওতে আসা। তো আপনারা অনেকে আমাকে বলতে পারেন বা অনেকের মনে হতে পারে যে আপনি খামার করেছেন কিন্তু এসবগুলো কেন জানেন না। আসলে ভাই অনেক কিছুই জানি, কিন্তু এর মধ্যেও নতুন কিছু অনেক সময় সমস্যার চলে আসে, সেইগুলো সম্পর্কে আসলে আইডিয়া থাকে না। ঠিক যেমন এই গরুর এই রোগটা, আমার এটা সম্পর্কে আইডিয়া খুবই কম। এটা আমার কাছে মনে হচ্ছে কোনো সময় অ্যালার্জি অথবা অন্য কোনো কিছু। এই জন্য বলছি যারা অভিজ্ঞ আছেন বা আমার ভিডিও যারা দেখেন, যারা খামার করেন, তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এটা আসলে কি সমস্যা। আমি চেষ্টা করব আপনাদের কথা শুনে সেভাবে ট্রিটমেন্ট করে এবং আমি রেজাল্টটা কি সেটাও আপনাদেরকে দেখাবো। কারণ আমার এগুলোর প্রয়োজন ভাই, আমার গরুটার সমস্যা হয়ে গেলে আমি ক্ষতিগ্রস্ত হব, এটা স্বাভাবিক। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।